হঠাৎ আরামবাগ মেডিকেল কলেজে ভিজিট করলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। বৃহস্পতিবার মেডিকেল কলেজের আউটডোর বিভাগের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন তিনি। হাসপাতালে চিকিৎসা করাতে আসা বিভিন্ন রোগীদের সঙ্গে কথাও বলেন। এছাড়াও তিনি বিশেষ করে আউটডোর এবং জরুরি বিভাগের কার্যক্রম নিয়ে মনোযোগ সহযোগে পর্যালোচনা করেন। তবে বেশ কিছু ওষুধের খামতি রয়েছে বলে তিনি দাবি জানান। মিতালী বাগ জানান, বিজয়া দশমীর শুভেচ্ছা জানাতে এসেছিলাম সকলকে, আর সেই সময়েই তিনি মেডিকেল কলেজ ঘুরে দেখেন। এছাড়াও রোগীদের সুবিধা অসুবিধার কথাও শোনেন তিনি। এছাড়াও সাধারণ মানুষ যাতে সঠিক চিকিৎসা পরিষেবা পায় সেই বিষয়েও নজর দেন।
অবস্থা দেখলেন একটু যদি বলেন।
শুভ বিজয়া করার জন্য আসার জন্য আমার সময় হয়ে উঠছিল না, তো আজকে আমি সময় পেয়েছি। এসডিও অফিসেও গিয়েছিলাম, এসডিও স্যারকে শুভ বিজয় জানাতে। এখানে আমাদের আরামবাগ হসপিটালের প্রিন্সিপাল যিনি আছেন ওনাকে আমরা শুভ বিজয়ের জন্য এসেছি। তাছাড়া ঘুরে দেখা, এখনও মানুষের, আপনারাই দেখতে পাচ্ছেন এত মানুষ, এত এত মানুষের ভিড়। যখন মেডিকেল হসপিটাল যখন ছিল তখন এত মানুষের ভিড় ছিল না, যেহেতু মেডিকেলটা হয়েছে সার্বিক মানুষ অনেক পরিষেবা পাচ্ছে, অনেক মানুষের ভিড়। তো আমরাও এটা খুশি যে মানুষ দাঁড়িয়ে পরিষেবাটা নিচ্ছে, এটা খুব ভালো লাগছে। হঠাৎ করে দেখতেও এলাম যে কোনো অসুবিধা আছে কি না, তো ওদের সাথে কথাও, ওষুধ টষুধও খোঁজ নিয়েছি, দু একটা ওষুধ একটু খামতি রয়েছে, কারণ এই পুজোর মরশুমে যেহেতু বন্ধ থাকার জন্য, তো সেটা আবার ঠিকঠাক এসে যাবে।
ওষুধগুলোরও খোঁজ নিলেন কিছু কেমন?
আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।